নমস্কার বন্ধুরা, প্যাস্টেল চেরির একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে পৌষ পার্বণ, আজকে পিঠাপুলি খাওয়ার দিন। তো সকলের আজকে দিনটা ভালো যাক। আজকে মোটামুটি মনে হচ্ছে ওয়েদারটা ভালোই হবে, একটু পরেই হয়তো রোদ রোদ উঠবে। যাদের যাদের সূর্যকে পিঠে দেওয়ার দেখলাম অনেক ভোরের থেকে দিচ্ছে, আমাদের বাড়িতেও নিয়ম আছে। তো এখানে আলু পেঁয়াজ কলি ভাজা বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু বিনস আর ফুলকপি দিয়ে দিয়েছি, তাহলে খেতে ভালো লাগে। এটা আমার মেয়েও পছন্দ করে, আমরা তিনজনেই পছন্দ করি। তা মাও খায়, খায় না যে তাই না, কিন্তু মার আবার একটু গ্যাসে ভোগে তো, ওই জন্য মা একটু কম খায়। তো এই ভাজাটা বেশ ঝরঝরা হয়, গরম ভাতের সাথে আপনার অপূর্ব লাগে, রুটির সাথেও ভালো লাগে। আর এখানে আমাদের এই শিমগুলো আমাদের জমির শিম, অনেকগুলো কেটে নিয়েছি। আর এখানে মটর শাক, এই মটর শাকটুকু দিয়ে এই শিমটা দিয়ে শাক করবো। কালকে কালকে এখান থেকে সঞ্চিতাকে অর্ধেকটা দিয়ে দিয়েছিলাম, আর দিদিকে এক প্যাকেট দিয়েছি। দেখি সামনের দিন আবার আগা বেরোক। ওখান থেকে একটু বিপাশা দিয়ে চেয়েছে আর একটু পিঙ্কু চেয়েছে, তো ওদের দুজনকে একটু দেবো। মাছ কি রান্না করবো জানি না এখনো। তেলাপিয়া মাছ আছে, যদি আমার শাশুড়ি খায় ওনাকে কচি কুমড়ো দিয়ে পাতলা একটা, উনি তো এক বেলারই এখন খেতে যাচ্ছে, এক বেলার একটু ঝোল করে দেবো। তো আমাদের এই মুহূর্তে মাছটা করবো না। আর যদি দুপুরে খাওয়ার সময় পারি চিংড়ি মাছের বড়া করবো। এখন সকালে যদি সময় হয় মেয়েকে দুটো ভেজে দেবো তো দেবো, নয়তো দেবো না যদি ও না খায়। আর আমাদের দুপুরবেলা ভাজবো। তো চলুন ঝটপট আগে রান্নাটা করে নিই। আর এখানে কালকের একটু বিট গাজর ভাজা আছে, এটাকে নেড়ে নেবো, এটা সকালবেলা আমি খেয়ে নেবো। তো এখানে মটর শাক বসিয়ে দিয়েছি, একটু পাঁচ ফোড়ন দিয়ে শিমগুলো দিয়ে ওর মধ্যে একটু আদা দিয়ে দিয়েছি। বাড়িতে একটু আদা বাটা খায় এরা, তা আমার শাশুড়ি খুব একটা পছন্দ করে না, কিন্তু আমার বেশ ভালো লাগে কলাই শাক। এই শাকের মধ্যে আমাদের এই বাড়িতে একটু আদা দেয়, আমার তো ওই সেন্টটাই ভালো লাগে, মায়ের আবার নাকি ওই গন্ধটা ভালো লাগে না। তো মটর শাকটা হোক, সবই অল্প অল্প, দুপুরে খেয়ে উঠে গেলেই ভালো। এখানে মেয়ে আর বরের চারটে পাতি লেবু কেটে নিয়েছি, যেহেতু এগুলো একটু ছোটো ছোটো লেবু। আর এখানে চায়ের বাটি বের করা আছে, এখন চা বসাবো না। আর এখানটায় গরম জল কেটেলে হালকা করে রেখেছি, ওরা উঠলে আবার একটু গরম করে দেবো। ঠান্ডার মধ্যে আজকে আমি নিজেও গরম জল খাইনি, দেখি একটু কেটেলটা চালিয়ে দিই, একটু গরম হোক জলটা, একটু খেয়ে নিই, এক গ্লাস খেয়ে তারপরে ওদেরকে দিয়ে আসবো জল। তো এখানে দেখুন কচি কুমড়ো দিয়ে আমার শাশুড়ির একটা তেলাপিয়া মাছ ঝোল করে দিচ্ছি, একটু রাঁধুনি ফোড়ন দিয়েছি, এই যে ভালো লাগে খেতে। আর ওনার তো ঝাল ছাড়া ওনার কাছে তো ভালোই লাগে খেতে। আর এখানে ভাতও বসানো হয়ে গেছে, ভাতটা হোক। এখানে চা হয়ে গেছে।
এখানে চারটে ডিম নিয়ে নিয়েছি, দুটো এই যে পেঁয়াজ আর লঙ্কাও কাটা, এদের ডিম টোস্ট করে দেবো। আমার মেয়ে একটা কলেজে অমলেট নেবে আর আমার একটা সিদ্ধ দেবো। কালকে এই লম্বা ব্রেডটা এনেছিল, এখান থেকে মোটা মোটা করে চার টুকরো কেটে নিয়েছি, এর দু পিস মায়ের দু পিস। এই এরকম মোটা মোটা খেলে পেট ভরে যাবে, কেন একটু ভারী না হলে এতগুলো করা যাবে না। আর মেয়ের জন্য এখানে একটা মাছ ভাজা রেখে দিয়েছি, সকালে খাবে। এখানে বিট গাজর ভাজা, এখানে ইঁচড়ের তরকারিটা একটু জাল দেবো, এখানে মটর শাক হয়ে গেছে, আর এখানে পেঁয়াজকলি আলু ভাজা, পেঁয়াজকলি আলু বিনস ফুলকপি। আর কালকে যে সঞ্চিতা পাটালি দিয়ে গেছিলো, এইখানে সেই পাটালিগুলো রাখা, দেখি আজ একটা কৌটা পেলে কৌটায় করে ঢুকিয়ে রাখবো, না ফ্রিজে রেখে দেবো। দেখুন সকালবেলা কে আমাদের ঘরে গুটি সিটি মেরে কম্বলের মধ্যে ঢুকে রয়েছে। নন তাকা নন, হ্যাঁ নন, বন্ধুদেরকে হাই বলে গুড মর্নিং বলে দাও নন। না মা, বন্ধুরা বলবে যে বাচ্চাটা গুড মর্নিংও বলতে পারে না।
মানুষ এমনটা
ও দিদি লিখছে আর ও দেখে যাচ্ছে, তাই না বা? তুমি শিখছো, লেখা শিখছো দিদির কাছে? হ্যাঁ, পড়াশুনো করবা দিদির সাথে? ও আর হাই উঠছে, ঘুম হয়নি, সব নিয়ে সকালবেলা এসে হাজির, তাই না বা? এগুলো কার? তোমার? না, তোমার পেঙ্গুইন, তোমার ওটা ক্যাঙ্গারু না, এটা ডগি, ডগি ডগি ডগি। আর লঙ্কা ভাজা। বলো গুড মর্নিং, বলো ওদের, এদেরকে বলো, বলো good morning,
বল good morning.
Good morning বলো, হাই। তো এই যে সকাল সকাল ডিম টোস্ট করা হয়ে গেছে, আমার বরের খাওয়াও কমপ্লিট, ও চলেও গেছে নিচে। আর এটা আমার শাশুড়ির, কারণ ওনারটা একটু আবার আস্তে আস্তে ঠান্ডা হয়ে গেলে আবার খাবে না হয়তো, তো একটু কড়াইতে থাক। তারপরে আমার মেয়ের ডিমের অমলেট করবো একটা, ও কলেজে নেবে। ভাবছি মনে হয় সেটা কাঁচা ডিম ফাটাতে গিয়ে দেখি খোসা অর্ধেক ইয়ে হয়ে এসে, তো এই ডিমটাকে এখন আমি খেয়ে নেবো। আজকে সকালের টিফিন একটা রুটি, ডিম সিদ্ধ, বিট গাজর ভাজা আর আলু পেঁয়াজকলি ফুলকপি বিনস দিয়ে ভাজা। তো এই হচ্ছে টিফিন। আর মা আর হচ্ছে ডিম টোস্ট। তো চলুন আমরা সবাই টিফিন করি। আমার মেয়ে ভাত খাবে, ও এসে একটু পরে নেবে। তো চলুন একটু ছাদের থেকে আর একটুখানি কাজ বাকি, মোটামুটি ছাদের সব কাজ গোছানো হয়ে গেছে। দেখাই আজ বড়িগুলো তুলেছি, হাফ বড়ি কৌটায় ভরাও হয়ে গেছে শুকিয়ে প্রথম দিনেরগুলো, আর আজকে বাদবাকিগুলো রোদে দিয়ে দিয়েছি। ও এই পাশে তো রোদে দিলাম। এরকম অর্ধেকটা শুকিয়ে কৌটায় ভরে রেখেছি, আর কুলোর মধ্যে আজেরগুলো দিয়েছি। আর এত বড়িগুলো ফাঁপানো হয়েছে এবার, একটা দুটো ভেঙেও গেছে তুলতে। আর আজকে দেখুন চারিদিকে রোদ। একটু যাবো মাঠে, কালকের জন্য একটু শাক তুলে নিয়ে আসবো। আজ মটর শাক করেছি, কিন্তু কালকে বৃহস্পতিবার, যদি পারি পালং শাকটাকে রাত্রে করব।
আর মানে রাত্রে জলটা গেলে রাখবো। কালকে পেঁপে, পাকা পেঁপের অনেকগুলো খোসা বীজ ফেলেছিলাম, গিয়ে দেখি একটা টিয়া পাখিতে ওই জমির মধ্যে খাচ্ছে। ওরাও ঠিক খাবারের সন্ধানে মানে ঘুরে বেড়ায়। তো চলুন একটু মাঠে যাই, ঘুরে আসি, কটা শাক পাতাও আনবো। এখন বেশ খানিকক্ষণ থাকবো মাঠে। আর এই যে একটু ডাবের জল নিয়ে নিয়েছি, খাবো সবাই গিয়ে ওখানটায়। চুটকিটাও মনে হয় আছে মাঠে। চল, দাদু গেছে মাঠে, যাবে না ঘরে? এই যে কানাইদা তাল পাতা নিয়ে আসছে, এর গায়ে খুব কাঁটা, পাতাগুলোর গায়ে। এই যে নন, বাবারে, এতগুলো একসঙ্গে পড়েছে। ও বাবা, এতগুলো একসঙ্গে পড়েছে, দেখ এটার অবস্থা। তুই দেখতে পাও? তুই কোথায় গেছিলে? হ্যাঁ গেছে মা, ঝুড়ি ভেঙে, ঝুড়ি ভেঙে যাবে। চলো চলো। ও লঙ্কা বাচ্চা, এ লঙ্কা ভাজা কাঠে রান্না করে দিদি। এই ডাবের জল খাই। দেবো দেবো দেবো, দাঁড়া, পায়ে নোংরা লেগে যাবে, দাঁড়া বস। খাও একটু, অনেক ভালো। মিত্তি বিষম খাবে না? আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা। এ এক ইয়েতে খেয়ে নিয়েছে। আর দোয়া। তো এতক্ষণ ইউটিউবে লাইভে ছিলাম, তো এইবার একটু ইচ্ছে হচ্ছে শাক পাতা তোলার। এই দুটো মটর শাক তুলেছি। শাক পাতা বলতে ধনে পাতা তুলবো, একটু মটর শাক নিয়ে বেছে বেছে যদি পারি। আর আমাদের ঘরের জন্য ও বলছিল পালং শাক নিতে, একটু পালং শাক নেবো। মটর শাকের প্যাকেট তুলেছি আর তুললাম, দিদিদের দিলাম, আমি তুললাম, দু একটা করে যা পাবো তাই নেবো, নিয়ে এক মুঠ এক মুঠ দিতে পারলে। তো চলুন, রাতের রান্না মোটামুটি কমপ্লিট। আমার শাশুড়ির জন্য দু পিস বেগুন ভাজলাম, আর রাতে আমরা তিনজনে রুটি খাবো, সেই রুটিটা করা হয়ে গেছে। আর মেয়ে সন্ধ্যাবেলা একটু পোলাও আর মাংস গরম করে দিয়েছিলাম, ও তাই খেয়ে নিয়েছে। আর মায়ের একটু মটর পনির আলু দিয়ে তরকারি আছে, আর বেগুন ভাজা আর মিষ্টি, এই হচ্ছে আমাদের খাওয়া। সবই করা হয়েছে। কালকের কিছুটা কাজও আগিয়ে রেখেছি। কালকে পালং শাক রান্না করবো, আজ এই যে জমির থেকে তুললাম, সেগুলোকে ধুয়ে কুচিয়ে শুকনো কড়াইতে দিয়ে একটু লবণ দিয়ে জল টল গেলে একদম টান টান করে রেখেছি, যাতে সকালবেলা তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এই যে আমার শাশুড়ি রুটি দুটো করে ধুয়ে রেখে দিয়েছি। এখানে এক কন্টেনার আটা মেখে রাখলাম, এর জন্য দু পিস বেগুন ভাজা করেছি। আর ওনার মটর পনির তরকারিটা এই যে।
কুমড়ো, ফুলকপি, বিনস আর গাজর আছে নিচে বের করা, আর বেগুনটা কালকে পালং শাকে দেবো। পালং শাকে যে বললাম জল গেলে রেখেছি, এই দেখুন। তো চলুন রাতের খাওয়াটা খেয়ে নিই। অনেকটা রাত, পৌনে দশটা বাজে, আর ভাল লাগছে না। সেই ভোরবেলা উঠেছি, সারাটা দিনে আজকে একটু রেস্ট পাইনি। তো সারাদিনের ভিডিওটা মাঠেও একটু টুকটাক ভিডিও করেছি, কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে, আবার আসবো আপনাদের সাথে গল্প করতে। ততক্ষণ অবধি টাটা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হাসি মুখে থাকবেন। শুভরাত্রি।